35% কৃষি জমি জলাবদ্ধতায় পরিপূর্ণ। জামাত ইসলামী যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, প্রথম কাজ হবে এদেশের দুর্নীতিকে বন্ধ করা, সেই সাথে কৃষির জলাবদ্ধতা, জমির জলাবদ্ধতা দূর করে সকল কৃষি জমিকে তিন ফসলি জমিতে পরিণত করার চেষ্টা করা, সেই সাথে কৃষিকে আধুনিককরণ করে কৃষির আধুনিক যন্ত্রপাতি দিয়ে কৃষির সকল সার ফাঁসকে ভর্তুকি দিয়ে কৃষকের কৃষি ব্যবস্থাকে উন্নয়ন সাধন করা। জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে এদেশের কৃষিকে প্রধান অর্থকরী ফসল হিসাবে ঘোষণা করা হবে। কৃষি হবে বাংলাদেশের অর্থনীতির উন্নয়নের চাবিকাঠি। এজন্য কৃষিকে বাংলাদেশের আধুনিকরণ করে কৃষির সকল যন্ত্রপাতিকে সহজলভ্য করা হবে। আমাদের কুমারখালী খোকসার তাঁত শিল্প এলাকা, কুমারখালীর কাপুরি হাট ছিল বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর কাপুরি হাট। রাজনৈতিক কারণে এই হাটকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আল্লাহ পাক যদি আমাকে এমপি বানায়, কুমারখালীর কাপুরিয়া হাটকে আধুনিকরণ করে, সম্প্রসারণ করে খোকসা কুমারখালীর ব্যবসাকে আরো উন্নত করা হবে। খোকসা এবং কুমারখালীকে একটা শিল্প জোন হিসাবে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। এলাকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। আমরা দীর্ঘদিন থেকে দাবি করে আসছি খোকসাতে একটা গড়াই ব্রিজ হবে। এই ব্রিজটা এখনো বাস্তবায়ন হয় নাই। আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, প্রথম টার্গেট হবে খোকসার ব্রিজটা করা। ব্রিজটা করা হবে। কুষ্টিয়াতে একটা গড়াই ব্রিজ করা হবে। আমরা জামাত ইসলামী ক্ষমতায় আসলে আমরা এটা করবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় এলাকাবাসী, আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, বিগত 54 বছরে যারা এদেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে, তারা শুধু এদেশের মানুষের কাছে ধোঁকা দিয়েছে। তারা জনগণের ভাগ্যের উন্নয়ন করার কথা বলে আমেরিকাতে 520টা বাড়ি করেছে, লন্ডনে 360টা বাড়ি করেছে এক একজন মন্ত্রী। অথচ আমাদের নেতা মতিউর রহমান নিজামী, তার বাড়ির ঘরের বেড়া নাই। তিনি বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, কিন্তু তার ঢাকাতে কোনো প্লট নাই, ঢাকাতে কোনো ফ্ল্যাট নাই, তার বাড়ির ঘরের বেড়া নাই। অথচ এদের মন্ত্রীদের বিদেশে 500 বাড়ি হয়। তারা এদেশের জনগণকে শুধু ধোঁকা দেয়, জনগণের ভাগ্যের উন্নয়ন করে না। আমরা বাংলাদেশ জামাতে ইসলামী এই বাংলাদেশকে একটা কল্যাণকর, একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বানাতে চাই। আমরা বাংলাদেশ জামাতে ইসলামী এদেশের জনগণের সকল অধিকার তাদের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। এজন্য তো রাষ্ট্র ক্ষমতা দরকার আছে না নাই?
যদি রাষ্ট্র ক্ষমতায় না দেন, এই পরীক্ষা আমরা দিতে পারবো না। এজন্য দেশবাসীকে আমি উদাত্ত আহ্বান জানাই, জামাত ইসলামের দাঁড়িপাল্লায় একটা বারের মধ্যে ভোট দেন, ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে সেকেন্ড সিঙ্গাপুর বানাবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসাবে ঘোষণা করা হবে। এজন্য দেশবাসীকে আমরা আহ্বান জানাই, যদি অন্য সকল দলের, অন্য সকলের বিরুদ্ধে, বিপক্ষে আমরা এই দেশকে আরো বেশি ভালো চালাতে না পারি, আপনারা আগামী বার আর আমাদের ভোট দেবেন না। আর যদি চালাতে পারি, এই দেশবাসী আমাদের খুঁজে নেবে। এজন্য দেশবাসীকে আহ্বান জানাই, আসেন, এদেশে ইসলামের পক্ষে রায় দিই। এদেশে আট দলে একটা ঐক্য হয়েছে, ইনশাআল্লাহ এই আট দল আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে। ইনশাআল্লাহ বাংলাদেশকে কল্যাণ রাষ্ট্র বানাবে। আপনারা সেই রাষ্ট্র বানাতে সহযোগিতা করতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ। তাহলে আসেন, জামাতে ইসলামীর দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আগামীর বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ বানাই, আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আওয়াজ কি আছে? ওরে ভাই, কোন সে আওয়াজ? আরো জোরে। হাতের তালি।
দাঁড়িপাল্লা।
আফজাল ভাই।
দাঁড়িপাল্লা।
নজরুল ভাই।
দাঁড়িপাল্লা।
মুর্শিদ ভাই।
দাঁড়িপাল্লা।
আরো জোরে।
দাঁড়িপাল্লা।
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 প্রিয় তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই জনসমাবেশের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী খোকসা উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা জনাব নজরুল ইসলাম।
খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.